আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব আম কাতলা। আম কাতলা রান্না করার জন্য আমি কাতলা মাছ নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। আম কাতলা রান্না করব। আম কাতলা রান্না করার যে আম নিয়েছি, আম ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন রান্না করব। কিভাবে রান্না করব আপনারা দেখতে থাকেন।
দিয়ে দিচ্ছি। এখন নামিয়ে নেব। পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, আমি এখন মশলা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। তেল দিয়ে দিলাম একটু, একটু পানি দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে, এখন এখানে আম দিয়ে দিচ্ছি। আমটা একটু কষিয়ে নেব। আলুও দিয়ে দেবো। আলু কষানো হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দিব। সরষে বাটা দিয়ে দিচ্ছি। আলু আর আম সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এখানে মাছ দিয়ে দিব। দুই একবার আম কাতলা,
আম কাতলা আমার রেডি হয়ে গেছে। এটা গরমের দিনে খেতে খুব ভালো লাগবে। আম কাতলা আমার রেডি হয়ে গেছে।